সত্যি বলো, সত্যি বলবে তো?
ওকে, আমি ওর ইন্টারভিউগুলো দেখছিলাম, তো আমরা আলাদা আলাদা ইন্টারভিউগুলো দিয়েছিলাম। তো আমি ইন্টারভিউগুলো দেখে মনে হলো কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন, যখনই দেব নাম আসছে, ধূমকেতু নাম আসছে। ওকে দেখো, একটাই কথা বললাম, একটু হেসো, মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। আমি জাস্ট হাসিটা মিস করলাম, বাকি তুমি কি বলেছো আমার কোনো ইয়ে নেই, বাট একটু হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। তাই তো বলেছি।
তুমি কি বলেছো?
Can I join? মানে এই আনসারটাতে আমি জয়েন করতে পারি?
প্লিজ।
হ্যাঁ,
হ্যাঁ, সো এটা সবাই বলবে, শুভশ্রী মানে তার সাথে, শুভশ্রী মানে তার সাথে। আমি সব সময়,
শুভশ্রী মানে তার সাথে কি স্মাইল বললো, হাসি বললো।
হাসি হাসি।
আমি ভালো অন্য কোনো ছেলের নাম যুক্ত করছি। আরে না, আমি স্পিডে গেছে কেমন यार।
হ্যাঁ, সো শুভশ্রী মানে
আরে দশ বছর এখন দেব পাল্টায়নি। হ্যাঁ বলো, কিছু বলছিলে তুমি।
তো আমাকে খুব কম মানুষই দেখেছে যে না হাসতে, সো আমি হাসছিলাম, বোধহয় তুমি দেখতে পাওনি।
তুমি কি এতটা সিরিয়াস হয়ে খেলবে?
না, আর আমি কি জিজ্ঞেস করলাম,
হ্যাঁ, মানে আমি আমার যে প্রশ্নগুলো সেটা তোমাদের দুজনের জন্যই কিন্তু।
মানে আমি, হ্যাঁ, ও ওকে, সো আমি আহ, জিজ্ঞেস করলাম,
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ আমি এটাই জিজ্ঞেস করলাম, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
না না, come on, you say you are saying something.
না না, এক্স্যাক্টলি আমি এটাই জিজ্ঞেস করলাম যে আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কিনা। তাছাড়া অফকোর্স যেটা যেটা সবসময় সব ইন্টারভিউতেও বা ইন্টারভিউ ছাড়াও যেটা ইন্টারনালি আমরা জানতাম যে ধূমকেতু নিয়ে আমাদের মেকার্সরা কতটা কতটা উৎসাহিত ছিল। অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদেরও উৎসাহ সবসময় ছিল, আমরা উদ্গ্রীব হয়েছিলাম। কিছু কিছু প্রবলেমসের জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল, বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে, ফাইনালি ধূমকেতু আসছে, কেমন লাগছে?
Actually জিজ্ঞেস করেছিল
একটা প্রশ্ন করবো তোমাদের দুজনকে,
একটা কেন, তুই টোটাল কটা করবি?
অনেকগুলো আছে, আমি এটা একটু দূরে সরে করি, তোমরা দুজন দুজনকে স্টপ করো। ভাই প্রশ্ন শুধু শুনবি, এনেছি আমি,
আমরা দুজন দুজনকে স্টপ করি কিনা।
তোমরা দুজন দুজনকে স্টপ করো।
নিশ্চয়ই করতাম যদি সময় থাকতো জীবনে, কিন্তু সময় এতটাই ব্যস্ত হয়েছি জীবনে যে যদি এক মিনিটে যদি কতবার নিঃশ্বাস নেওয়া যায় না, বা ডাক্তার যদি কেউ থাকে correct me if I am wrong, যদি নিঃশ্বাস নেওয়ার একটু বেশি সময় পেতাম তাহলে একটু ভাবতাম, কিন্তু এত বেশি কাজ, এত বেশি ইয়ে, তো বাট আমার মনে হয় স্টক কাকে করে, let's be very practical. হ্যাঁ, স্টক কাকে করে? যার বিষয়ে তুমি জানো না, যে তোমার ফিডে আসে না। ও এত বড় স্টার হয়ে গেছে, না চাইলেও আমার ফিডে থাকে ও, আমি না চাইলেও ওর একটা হোর্ডিং দেখতে পাই। তো সি, আমাদেরকে আমাদের স্টক করতে হয় না, কারণ আমরা যেইভাবে নিজেদের কে ধরে রেখেছি, হ্যাঁ, সেই জন্য আলাদা করে নিজেদের বিষয় জানতে হয় না। এবং আমাদের বন্ধু বান্ধবরা এমন কিছু আছে গসিপ দেওয়ার জন্য পড়ে থাকে, ও এইটা করছে, ও এইটা করছে, I am sure. তো I think we are updated.
আর আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি, আমরা পরিবারের মতো কাজ করি এবং স্টক কথাটা একটা নেগেটিভ কথা, তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে, বহু জায়গায়। ও বলেছে যে দেখা হয় না, দশ বছর পর দেখা হয় হয়েছে, বাট বহু জায়গায় আমরা মিট করেছি অ্যাকচুয়ালি, অনেক প্রিমিয়ার্সে মিট করেছি, অনেক কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম।
হ্যাঁ, ওইদিকে ও পোলে, আমি ওই পোলে, হ্যাঁ
হ্যাঁ, তো সেখানে তো দেখা হয়ে যেত, রাইট? সেখানে তো দেখা হয়ে যেত, তাহলে আর স্টক করার তো প্রয়োজন পড়ে না। এবং তার সাথে সাথে যেটা ও বললো যে এত ভালো ভালো কাজ ও করছে, সেই কাজের রিপোর্ট অলমোস্ট যখনই ছবি রিলিজ করে ওর, তখন দেখতে পাই কত সুন্দর করে ছবি প্রমোট করছে।
কারেক্ট।
সো সেইগুলো তো সেইগুলোর জন্য আর স্টক করতে হয় না, আমরা সবাই সবারই খবর রাখি।